শুরু হলো বিশ্ব নেতাদের উপস্থিতিতে বিশ্বের সবচেয়ে বড় সম্মেলন। জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশন এমন এক সময় অনুষ্ঠিত হচ্ছে যখন গাজা লেবাননে যুদ্ধ করছে ইসরায়েল, ইউক্রেন সুদানেও চলছে যুদ্ধ সংঘাত। অধিবেশনের শুরুতে বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপট চ্যালেঞ্জের কথা উপস্থাপন করেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বলেন, বিশ্ব এক এমন চ্যালেঞ্জের মুখে রয়েছে যা আগে কখনো দেখা যায়নি। বৈশ্বিকভাবে এ চ্যালেঞ্জের মোকাবিলা করতে হবে। যুদ্ধ বেড়েই চলছে এবং তার শেষ হওয়ার কোনো উপায় দেখছেন না। এদিকে আগামী প্রেসিডেন্ট নির্বাচন থেকে ছিটকে পড়ায় জাতিসংঘে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শেষ ভাষণ দিয়েছেন জো Biden. গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন তিনি। জাতিসংঘে চতুর্থবার দেয়া ভাষণে Biden বলেন, ইসরায়েল এবং গাজার বাসিন্দারা নরকের মধ্য দিয়ে যাচ্ছে। গাজায় নিরীহ বাসিন্দারা প্রাণ হারাচ্ছে। ভয়াবহ মানবিক পরিস্থিতি বিরাজ করছে সেখানে। এই মুহূর্তে যুদ্ধবিরতির কোনো বিকল্প নেই। ভাষণে গণতন্ত্রের পক্ষে নিজের অবস্থান ফের স্পষ্ট করলেন ডেমোক্র্যাট প্রেসিডেন্ট। তিনি বলেন, রাজনীতিবিদরা ক্ষমতায় আসে মানুষের সেবা করতে, ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখতে হয়। এটাই গণতন্ত্রের মূল মন্ত্র। এটা শুধু আমেরিকার জন্য প্রযোজ্য নয়, জনগণকে সম্মান জানাতে সকল দেশের জন্য গণতন্ত্র ও মানবাধিকার সুরক্ষিত রাখা জরুরি। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে জয় না পাওয়া পর্যন্ত ইউক্রেনকে আমেরিকার সমর্থন দিয়ে যাবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। পুতিন ইউক্রেনকে ধ্বংস করতে চায় উল্লেখ করে তিনি বলেন, সে কাজে রুশ প্রেসিডেন্ট পুতিন ব্যর্থ হয়েছে। মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনা নিরসনে যুক্তরাষ্ট্র কাজ করছে বলেও জানান তিনি। এছাড়া জলবায়ু সংকট ও কৃত্রিম বুদ্ধিমত্তার নিয়ন্ত্রণ নিয়েও কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট। অন্যদিকে গাজায় গণহত্যার বিরুদ্ধে সোচ্চার হয়ে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ডাক দিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান। বলেন, দ্রুত ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিন। গাজাসহ নানা সংকটে নিজেদের দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে জাতিসংঘ। ফলে ইসরায়েল গাজায় গণহত্যা চালাতে পেরেছে। গাজা এখন বিশ্বের সবচেয়ে বড় গোরস্থান। IBTV USA, New York.